খালিদুজ্জামান সাহেব যেটা করেছেন ওটা অত্যন্ত বেদনাদায়ক, নিন্দনীয়। উনি আইনের প্রতি শ্রদ্ধা দেখানো ওনার উচিত ছিল।
শুরুতেই একটু আমি জানতে চাই যে আজকে সারাদিন আপনাদের সময় গতকালকে আর কি পুরোটা ফেসবুক জুড়ে বাংলাদেশের একজন সংসদ সদস্য পদপ্রার্থী জামাতের পক্ষ থেকে, যেই দলটির আমির একসময় আপনার বাবা শহীদ গোলাম আযম সাহেব ছিলেন, সেই দলটি বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা 17 থেকে সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার খালিদুজ্জামান, ওনার একটি ভিডিও বডি ক্যাম, অ্যাপারেন্টলি এটা ক্যান্টনমেন্টের মিলিটারি পুলিশের বডি ক্যাম লিক হয়েছে।
ওনার আচার আচরণ
সেখানে দেখা যাচ্ছে যে উনি সেনা সদস্যদের সাথে বাদানুবাদ করছেন, তর্ক বিতর্ক করছেন। তর্ক করার প্রেক্ষাপটটা হচ্ছে যে ওনাকে গানম্যান সহ ক্যান্টনমেন্টের ভিতর দিক দিয়ে যেতে দেয়া হবে না। আপনি একজন সেনা সদস্য, আপনার বাবা, আমি যেহেতু মেনশন করেছি একটু আগেই যে বাংলাদেশ জামাত ইসলামের প্রাক্তন আমির শহীদ গোলাম আযম,
প্রতিষ্ঠাতা আমির।
বাংলাদেশের প্রতিষ্ঠাতা আমির, জি। এই যে আপনার দুটি পরিচয়, আমি খুব ইন্টারেস্টেড আপনি এটা নিয়ে কি ভাবেন একজন সেনা অফিসার হিসেবে, একই দিকে আপনার বাবার সাইড থেকে যদি আপনি জামাত ইসলামের প্রেক্ষাপট থেকে এই দুটিকে ব্যালেন্স করে আপনি এই ঘটনাটাকে কিভাবে বিশ্লেষণ করেন?
প্রথম কথাই হলো, আপনি আমার বাবার যে পরিচয় দিয়েছেন, নিশ্চয়ই আপনিও জানেন, দেশবাসীও জানে, সমস্ত বিশ্ববাসী জানে, আমি দল কানা নই। সুতরাং আমার বাবার দল বলে আমি অন্ধভাবে কোনো মন্তব্য কখনোই করিনি, এখন করবো না। ওনার আচার আচরণ আরো অনেক নমনীয় হওয়া উচিত ছিল। আমি এখানে বলে রাখি যে সরকার আমাকেও গানম্যান দিয়েছে, সেনাপ্রধান আমার ছাত্র। আমি কিন্তু যখন ক্যান্টনমেন্টে প্রবেশ করি, আমি গানম্যান এমপি চেকপোস্টে রেখে ভিতরে যাই, বেরোনোর সময় আমি নিয়ে যাই, আমি কোনোদিন গানম্যান নিয়ে যাই না। তো সেই ক্ষেত্রে ওনার সেনাবাহিনীর উনি একজন আইন প্রণেতা হতে যাচ্ছেন বা চেষ্টা করছেন, প্রতিদ্বন্দ্বিতা করছেন, এখানে ওনার যদি সেনাবাহিনীর আইনের প্রতি শ্রদ্ধা প্রদর্শন না করেন উনি, সেটা অত্যন্ত বেদনাদায়ক। দ্বিতীয় কথা হচ্ছে উনি যেই ভাষা ব্যবহার করেছেন সেই ভাষাটাও কোনো শালীন ভাষা ব্যবহার করেননি। এটা অপর দিকটা হলো যেটা 15-20 দিন আগে ঘটে যাওয়া ঘটনাটা হঠাৎ করে কেন ঠিক নির্বাচনের কয়েকদিন আগে, সপ্তাহখানেক আগে প্রচার করা হলো,
রাইট।
এটা সাথে সাথেই কেন প্রচার করা হয়নি? আর দ্বিতীয় কথা হলো যে এটা প্রচারই বা কেন করা হলো, কারণ এটা তো সেনাবাহিনীর একটা অভ্যন্তরীণ বিষয়।
জি।
এবং আমি শুনেছি যে ওনাকে যেদিন ঘটনা ঘটেছে সেই দিনই জামাতের আমির ওনাকে ভর্ৎসনা করেছেন এবং উনি এমপি চেকপোস্টে গিয়ে ওখানে তাদের সংশ্লিষ্ট অফিসার এবং যারা দায়িত্বরত ছিল সবার কাছে উনি দুঃখ প্রকাশ করেছেন।
তো এটা যখন আইএসপিআর থেকে একটা রিলিজও বেরিয়েছে, প্রেস রিলিজ, যে এটা মিটমাট হয়ে গেছে। এইটাকে কে কারা কেন করলো এটা কিন্তু এখন জনমনে প্রশ্ন। এ ধরনের কাজ, এটা যে বডি ক্যাম দিয়ে যে রেকর্ড করা হয়ে থাকে, এটা শুধু এমপির অধীনে থাকবে, এমপির কাছে থাকবে। এটা যিনি প্রকাশ করেছেন তিনি এবং যে গোয়েন্দা বাহিনী প্রকাশ করেছে তাদের ব্যাপারে মানুষের মনে অনেক প্রশ্ন আছে।
জি।
এগুলি কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এখন জনমনে এটাই বিশ্বাস যে মিডিয়া এবং সরকারি গোয়েন্দা বাহিনীগুলো একটি বিশেষ রাজনৈতিক দলকে সহায়তা করছে। তাহলে এটা যদি প্রকাশ করারই হতো, সাথে সাথে কেন প্রকাশ করা হলো না?
রাইট, রাইট।
সাথে সাথে প্রকাশ করলে এতদিনে ডাই ডাউন হয়ে যেত, এই দৃষ্টিকোণ একটা হতে পারে। আর এই মুহূর্তে দেওয়াটা একটু লাস্ট মোমেন্টে মানুষেরকে উস্কে দেওয়ার একটা কারণ হতে পারে। সবচেয়ে বড় কথা, এটা বের হওয়ার কি প্রয়োজন ছিল? যদি উনি গিয়ে দুঃখ প্রকাশ করে থাকেন এবং সংশ্লিষ্ট অফিসারের সাথে কথা বলে থাকেন, তাহলে এটা প্রকাশ করার দরকার ছিল কি? তাহলে তো সেনাবাহিনীর ভিতরে অনেক কিছু হচ্ছে প্রতিদিন, সেনা নিবাসের ভিতরে অনেক কিছু হচ্ছে, কোনটা প্রকাশ করা হয় না আর এতদিন পরে কেন? এগুলো একটা বিশাল ব্যাপার আছে।
রাইট,
আর সেনাবাহিনীর প্রতি এই ধরনের উগ্র আচরণ এখনই হয়েছে, এটা প্রথম নয়, আগে তো কেউ কোনো উচ্চবাচ্য করেনি। আমার মুক্তির পর থেকে 18 মাস থেকে আমি অত্যন্ত বেদনার সাথে লক্ষ্য করছি যে বাইরের মানুষজন সেনাবাহিনীর ভিতরে আক্রমণ করতে চায়, উড়িয়ে দিতে চায়, ইট ভেঙে ফেলতে চায়, ওগুলো নিয়ে কেউ কোনো কথা বলে না কখনো।
রাইট,
এটা আমি মনে করি জামাত ইসলামীকে রাজনৈতিকভাবে জামাতকে ক্ষতিগ্রস্ত করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে যারা করেছে, এর পিছনে আর অন্য কোনো কারণ আমি বুঝে পাই না।
রাইট। হুম, হুম।
উনি যেটা করেছে এটা আমি কোনো অবস্থায় সমর্থন করি না।
জি।
ওনার শুধু দুঃখ না, আমি ওনার জায়গায় হলে ক্ষমা প্রার্থনা করতাম। এবং আমি মনে করি যে উনি কেন সকল রাজনৈতিক নেতৃবৃন্দর আচার আচরণে অত্যন্ত নমনীয় হওয়া উচিত।
আচ্ছা।
বটগাছ যত বড় হয় তত নুয়ে যায়, ফলবান বৃক্ষ যত ফল ধরে তত ভারে নুয়ে যায়।
হুম, হুম।
তো মানুষ বড় হলে বিনয়ী হওয়াটাই হলো আসল মানুষের পরিচয়।
জি।
তো সেই হিসাবে আমি খালিদুজ্জামান সাহেবের সাথে কাছে আরো অনেক শালীন আচরণ করেছিলাম, আচরণ আশা করেছিলাম।
হুম, হুম।
এটা বেদনাদায়ক, এটা জামাতের স্ট্যান্ডার্ড হওয়া কোনোদিনই ছিল না, কোনোদিনই ছিল না।
হুম, হুম।
এটা আমি একটা টক শোতে বলেছি যে আমার বাবার জামাতে এটা ছিল না, এখন এগুলো দেখা যায় কয়েকজনের মধ্যে। এটার কারণটাও আমি উল্লেখ করেছি যে যারা জামাতে ঢুকছেন তারা তো গত 30 বছরে যারা ঢুকেছেন তারা তো এই সমাজেরই অংশ, এবং সমাজে গত 30 বছরের নৈতিক মূল্যবোধের চরম অবক্ষয় হয়েছে।
হুম, হুম। হুম, হুম।
কোনো সরকারি এটার দিকে নজর দেয়নি, বরং এগুলো ধ্বংস করার জন্য চেষ্টা করে মানুষকে নৈতিক মূল্যবোধ একেবারে চরম ধ্বংসের মুখে।
হুম, হুম।
তো এই সমস্ত মানুষজনই তারা কিছুটা উন্নত মানের হয়ে জামাতে ঢুকছে এবং জামাতে এসে আরো পরিশীলিত হচ্ছে।
হুম, হুম।
তো সমাজে এটার কিছু প্রতিফলন থেকে যাচ্ছে, এটা ফল আউট আমরা অ্যাভয়েড করা যাবে না রাতারাতি, আস্তে আস্তে উন্নতি হবে।
হুম, হুম।
আমি আশা করব সকল রাজনীতিবিদ তাদের আচার আচরণে নমনীয় হবেন, মানুষের প্রতি আইনের প্রতি শ্রদ্ধাশীল হবেন।
জি। হুম, হুম।
জি। ব্রিগেডিয়ার আযমী, আপনার কাছে যে বিষয়টি আমি একটু ক্লিয়ার হতে চাই। আপনি বলেছেন যে সরকার আপনাকেও গানম্যান দিয়েছে, আপনি যদি ক্যান্টনমেন্টে যান গানম্যান গেটে থাকে, তারপর আপনি কাজ সেরে আবার গানম্যানের সাথে আবার আপনি অ্যাকোমোডেটেড হন। ডাক্তার খালিদুজ্জামানের আমি যতটুকু দেখতে পেয়েছি বডি ক্যাম ফুটেজে, উনি যে ফ্রাস্ট্রেশনটা ব্যক্ত করেছেন সেটা হচ্ছে যে উনার গানম্যান ওনাকে বলছিলেন যে আপনি তো যেতে পারবেন, মানে উনি যদি যান, মানে উনি তো আর ক্যান্টনমেন্টের ভিতরে যাচ্ছেন না, আমি যতটুকু বুঝতে পেরেছি উনি সম্ভবত ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে ঢাকার অন্য প্রান্তে যাচ্ছেন। তো ওনার গানম্যান যদি গেটে থাকে, তো উনি যখন ক্যান্টনমেন্টটা পাস করলেন, অপোজিট সাইডে যখন গেলেন,
আমি বুঝতে পেরেছি না, আমিও যখন ক্যান্টনমেন্টে মনে করেন বনানী দিয়ে ঢুকে কচুক্ষেত দিয়ে বের হই, এটা কিন্তু অ্যালাউ করে তারা, এটা কিন্তু অ্যালাউ করে।
জি।
আমার ক্যান্টনমেন্ট কিন্তু ওনার আপনার কনস্টিটিউয়েন্সির মধ্যেই পড়ে।
আচ্ছা। হুম, হুম।
আমি যতটুকু জেনেছি যে উনি ক্যান্টনমেন্টের ভিতরেই উনি প্রচারণার জন্য যাচ্ছিলেন, উনি হয়তো ডোর টু ডোর ক্যাম্পেইন করার জন্য যাচ্ছিলেন, সেই ক্ষেত্রে হয়তো বাধা দিয়েছে, সরাসরি হলে বাধা দিত না তারা, সরাসরি বাধা দেওয়ার কথা না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমি জানি
ঠিক আছে, আপনি ক্লারিফাই করলেন। আমি এই বিষয়টা ডক্টর খালিদুজ্জামানের সাথে যদি সম্ভব হয় অনুষ্ঠানের পরে কথা বলে একটু ক্লিয়ার হয়ে নিব উনি আসলে কি করতে চাচ্ছিলেন।
আমার যারা গানম্যান আছে
ওনার বডি ক্যাম ফুটেজে আমার মনে হয়েছে যে উনি পাস করতে যাচ্ছিলেন। একটা সময় উনি বলছিলেন যে আমার গানম্যান যদি এইখানে থাকে, আমি যখন অপর সাইডে যাব তখন গানম্যান আমাকে কিভাবে প্রোটেকশন দিবে, এ ধরনের একটা কথা বলছিলেন। আমি বিষয়টা ক্লিয়ার হয়নি।
না, আমি যেটা শুনি উনি যেটা বলেছেন আমি গানম্যান ছাড়া ভিতরে গেলে আমি আমার নিরাপত্তা কে দিবে? সেনানিবাসের ভিতরে তো সবাই নিরাপদ, সেনানিবাসের ভিতরে কোনো ব্যক্তির উপর কোনো আক্রমণ হয় না।
রাইট, রাইট।
এবং আমার যারা গানম্যান তারা আগেও অন্যান্য গানম্যানের ডিউটি করেছে, তারাও আমাকে বলেছে যে স্যার আমরা একদিক থেকে আরেক দিকে ডিউটির সময় পাস থ্রু করতে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, thank you clarify করার জন্য। এই বিষয়ে আমার লাস্ট প্রশ্নটি হচ্ছে, যেটা আপনিও বলেছেন, যে সেটি হচ্ছে যে ঘটনাটা তো আজকালের না, ঘটনাটা প্রায় এক মাস আগের, এবং এর মধ্যে আপনি যেটা বলেছেন, উনিও বলেছেন যে এটা উনি এরপরে দুঃখ প্রকাশ করেছেন, ওখানে এটা মিটিগেট হয়েছে। এতদিন পরে এই যে বডি ক্যাম ফুটেজ, এক হচ্ছে বাংলাদেশে তো বডি ক্যাম এত বেশি প্রচলিত না, ক্যান্টনমেন্ট বা মিলিটারি পুলিশ, এজন্য হয়তো বা তাদের আছে, নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে এই ফুটেজ গুলো তো, এটা তো সরকারি নথির মতো, তাই না? যে এটা তো একটা সেক্রেট জিনিস। এইটা এতদিন পরে লন্ডনে বসে জুলকারনাইন সায়ের বা ওনাদের হাতে চলে আসা, ওনারা আবার একটা নির্বাচনের আগে আগে এটাকে প্রকাশ করে দেয়া, মানুষের মধ্যে একটা বিরূপ পরিবেশ তৈরি করা, একটা তৈরি করা, সেনাবাহিনীর প্রফেশনালিজম থেকে ওনারা যদি ডক্টর খালিদুজ্জামানকে বাধা দিতে পারেন ওনাদের প্রফেশনাল সাইড থেকে, which is আপনি ডিফেন্ড করছেন, তাহলে পরে যে লিক হয়ে যাওয়াটা, এখানে কি সেনাবাহিনীর প্রফেশনালিজমের ঘাটতি দেখা যাচ্ছে না?
এটা সেনাবাহিনী লিক করেছে না ওখানে তো এমপি চেকপোস্টে কিন্তু ডিজিএফআই এর লোক ডিউটি করে।
আচ্ছা। আচ্ছা।
ডিজিএফআই এর লোক ক্যামেরায় ধারণ করে ডিজিএফআই এর মাধ্যমে জুলকারনাইন সায়ের সাহেবের কাছে গেছে, এটা আমার কোনো জানা নেই। তবে এটা তো এখন সর্বজন আপনার বিদিত যে জুলকারনাইন সায়ের সাহেবকে ডিজিএফআই থেকে তথ্য দেওয়া হয় এবং উনি সেগুলি প্রকাশ করেন। এটা আমার কাছে অত্যন্ত নিন্দনীয় মনে হয়। ডিজিএফআই কোনো দলের পক্ষ হয়ে কাজ করা, কোনো দলের বিপক্ষ হয়ে কাজ করা, এটা কখনোই কাম্য নয়। কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু এখন ঢালাওভাবে এটাই বিশ্বাস করছে যে সরকার, প্রশাসন যন্ত্র, বিভিন্ন বাহিনী প্রত্যক্ষ পরোক্ষভাবে বিশেষ দলের হয়ে কাজ করছে, যেটা আমাদের দেশের জন্য অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে এত বড় একটা বিপ্লবের পরে আমাদের যে পরিবর্তনটা আসা উচিত ছিল হয়নি।
হুম, হুম। হুম, হুম।
আপনি দেখেন, আপনি এই গত 25শে ডিসেম্বরের পর থেকে আপনি মিডিয়া দেখেন, মনে হয় যেন বিএনপি অলরেডি ক্ষমতা এসেই গিয়েছে।
জি। হুম, হুম। রাইট।
এই গণমাধ্যমগুলো ম্যাডাম জিয়ার ইন্তেকালের সময় যত গভীর ভালোবাসা, শ্রদ্ধা, সহানুভূতি দেখিয়েছে, যদি আওয়ামী লীগের সময় বিরোধী দলগুলোর মধ্যে তার শতকরা এক ভাগ দেখাতো, আওয়ামী লীগ এত স্বৈরাচার হতে পারতো না, এত স্বৈরাচার হতে পারতো না।
রাইট। হুম, হুম, হুম।
এরা তো এই গণমাধ্যমগুলো, বিশেষ করে ডেইলি স্টার এবং আপনার
হুম, হুম। মানে ডাক্তার খালিদুজ্জামান যেই ফ্রাস্ট্রেশন থেকে যেটা বলছিলেন, আপনি তার ল্যাঙ্গুয়েজের সাথে আপনি অবজেক্ট হতে পারেন। কিন্তু উনি যেটা মিন করছিলেন, সেনাবাহিনীকে বলছিলেন যে আপনারা তো তারেক জিয়া আসলে পরে প্রায় চেটেপুটে একদম সব পরিষ্কার করে দিচ্ছেন, আমাকে কেন দিচ্ছেন না? কিন্তু এই যে লিক হলো, ওই ফুটেজটা যে লিক হলো, আমি প্রশ্নটা শেষ করি, ফুটেজটা যে লিক হলো, সেটা কি ওনার এই বক্তব্যকেই প্রমাণ করেছে না যে তারেক রহমানকে সুবিধা দেওয়ার জন্য এই ফুটেজটাই আবার লিক হয়েছে?
এটা আমি বলেছি,
উনি যেটা তখন যেটা বলছিলেন, আপনি তার ল্যাঙ্গুয়েজের সাথে হয়তো বা দ্বিমত প্রকাশ করতে পারেন, যে ফ্যাক্টটা উনি তুলে ধরার চেষ্টা করছিলেন, এই লিক করে তো ওই ফ্যাক্টটাই আবার প্রমাণ করা হলো।
এটা আমি তো বললাম এটা। তবে এটার ফ্যাক্টর যে তারেক রহমান সাহেব তো এমন এক ব্যক্তি এখন যে উনি সম্ভাব্য প্রধানমন্ত্রী, অবশ্যই উনি অথবা ডক্টর শফিকুর রহমান যে কোনো একজন হয়তো হবে, সুষ্ঠু নির্বাচন হয়।
জি। হুম, হুম।
তো সেই ক্ষেত্রে উনি অবশ্যই একজন ভেরি ইম্পর্টেন্ট পার্সন, যার নিরাপত্তা বিধান করা অত্যন্ত জরুরি।
হুম, হুম।
কারণ দেশকে যে কেউ যদি কেউ অস্থিতিশীল করতে চায়, তাহলে কিন্তু ওনার উপর হামলা করে দেশটাকে সম্পূর্ণ একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়ে যেতে পারে।
জি।
সেই দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রের কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব ওনার নিরাপত্তা বিধান করা, যেমন ডক্টর শফিকুর রহমানের নিরাপত্তা বিধান করা।
রাইট।
সেই তুলনায় ডক্টর খালিদ যদি ওই সমমানের নিরাপত্তা আশা করেন, এটা ঠিক হবে না। উনি তো একজন অপরিচিত মানুষ,
আমি একমত, আমি একমত। জি। আমি একমত।
অপরিচিত মানুষ, উনি সম্ভাব্য প্রধানমন্ত্রী নন, উনি কোনো আদৌ মন্ত্রী হবেন কিনা তাও আমি জানি না, অন্য কোনো মন্ত্রী। তো দুইজন একটা সেম স্ট্যাটাসে ওনার আশা করাটা উচিত নয়। তবে এটা ঠিক যে আমার কাছে মনে হচ্ছে যে বাড়াবাড়ি হচ্ছে, কারণ গণমাধ্যম বা বিভিন্ন বাহিনী যে ওনাকে যে প্রোটোকল দিচ্ছে, এটা কোন ক্যাপাসিটিতে দিচ্ছে? উনি না কোনো ভিভিআইপি হিসাবে উনি ঘোষিত নন, উনি বিরোধী দলীয় নেতা নন, উনি সরকারের কোনো ব্যক্তি নন।
জি।
ওনার নিরাপত্তা যথেষ্ট নিশ্চিত করা অবশ্যই দরকার আছে এবং আমি মনে করি এটা সরকারের জন্য এটা ফরজ কাজ।
জি।
কিন্তু যেভাবে হচ্ছে এটা আমার কাছে মনে হয় অতিরঞ্জিত হয়ে যাচ্ছে। আর সেটার সাথে খালিদের নিরাপত্তার সাথে ওইভাবে তুলনা করা যাবে না। তবে অবশ্যই আমি বারবার বলছি।
জি, আমি একমত আপনার সাথে, আমি একমত আপনার সাথে।